কে দায়িত্ব নি앗 সুস্থ করতে চায় 200 বছরের ইংরেজি গোলাম থেকে দেশকে মুক্ত করেছিল সংখ্যায় তারা কম ছিল ক্ষুদিরাম একজন ছিল আশফাকুল্লাহ একজন ছিল টিটুমীর একজন ছিল নেতাজি সুভাষ একজন ছিল তাই এই একজন একজন সলিড পিলার তারা দাঁড়িয়ে দেশকে মুক্ত করেছিল এবং বাকি লোক তাদের সঙ্গে জুড়ে গিয়েছিল তাই আজকে আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই আপনারা এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন সব স্টাররা বসে আছে যখন যুগের ফেরাউন যুগের ফেরাউরা অত্যাচারিত হয় আর যুগের মোজেস যুগের ডেভিড তারা আত্মপ্রকাশ করে সেই অত্যাচারী ফেরাউনদের উৎখাত করার জন্য তারা ময়দানে হাজির হয় অন্ধকার যত ছেয়ে যাবে আলো তত উদ্ভাসিত হবে স্বৈরশাসক যখন অত্যাচারিত হবে তখন অত্যাচারের সে সীমানা ছাড়িয়ে যাবে আজকে এ দেশের সংবিধান একটা গৌরব উজ্জ্বল সংবিধান দেশকে বাঁচাতে চায় দেশের সংবিধানকে বাঁচানোর জন্য যারা স্রোতের বিপরীত দিকে হাঁটছে তাদের কণ্ঠকে রোধ করে দেওয়ার জন্য আমি পুলিশ প্রশাসনের দোষ দিতে চাই না তাদেরকে আমি অসহায় মনে করি কেন যে দল ক্ষমতায় আছে তাদেরকে তারা মিসইউজ করছে জনগণের পেছনে লাগিয়ে দিচ্ছে তারাও বেচারা চাকুরি বাঁচানোর জন্য শাসক দলের পুতুলে পরিণত হয়েছে তাই যখন যে দল ক্ষমতায় আছে তাদের গায়ে যে পোশাকটা থাকে সেই পোশাকের বদনামি হয়ে যায় সেই পোশাকের বদনামি হতে দেব না আজকে আমরা যে সংবিধান রক্ষার জন্য মঞ্চ করেছি এখান থেকে এই বার্তা দিয়ে যেতে চাই পুলিশ প্রশাসনকে বলতে চাই শুনে রাখুন আগামী দিনের যে পরিবর্তন আসবে সেই পরিবর্তনে আপনাদেরকে টেবিলের তলাই লুকাতে হবে না আপনাদেরকে কেউ জুতো দেখাবে না আপনাদেরকে কেউ ভেঙচি কাটবে না আপনারা স্বাধীনতার সঙ্গে সে কাজ করবেন দেশে বলে যেতে চাই যারা স্বাস্থ্য ডিপার্টমেন্টে আছে তাদেরকে যে কেউ অশ্লীল ভাষায় গালিগালাজ করে তাদেরকে কেউ কাজ করাতে বাধ্য করবে না তারা স্বাধীনতাই কাজ করবে আজকে এই পুরো দেশ একটা জঙ্গল রাজ কায়েম হয়েছে সারা ভারতবর্ষের জঙ্গল রাজ যারা কায়েম করতে চাচ্ছে যারা প্রতিষ্ঠিত করতে চাইছে তারা শুনে রে কোন কান খুলে যে এখনো মানবতা মরে যায়নি ভালো মানুষরা মরে যায়নি ভালো মানুষ এখনো দেশের মধ্যে আছে এই সংবিধানকে তারা বুকে আঁকড়ে ধরে এই দেশকে তারা আবার পুনর্গঠন করবে দুর্নীতিকে তারা বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলবে আপনাদের অসাধু ব্যবসাকে বঙ্গোপসাগরে তারা ছুঁড়ে ফেলবে এবং নতুন সূর্য আবার উঠবে এই দেশের মানুষ আবার প্রাণ ভরে তারা শ্বাস নেবে হাতের কথা চাইলে তুমি সাম্প্রদায়িক কে আনো বেকার যুবা চাকরি খোঁজে পেট বোঝে না মিছিল জামিয়া থেকে যাদবপুর ফ্যাসিবাদের হবেই পতন উঠছে আওয়াজ বাজছে সুর ধন্যবাদ আমরা কয়দিন আগে উনআশম স্বাধীনতা দিবস পালন করলাম ইংরেজদের গোলামি থেকে স্বাধীন করেছিল এই দেশবাসী হিন্দু বৌদ্ধ শিখ ইসাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সেই বছর পরে এই নাগরিকদের এখন আন্দোলন করতে হচ্ছে আদৌ আমরা দেশের জনগণ কিনা তার প্রমাণ দিতে হবে আমরা দেশের নাগরিক কিনা তার কাগজপত্র জোগাড় করতে হবে অথচ সেদিন কবির কণ্ঠে ধ্বনিত হয়েছিল সারে জাহা সে আচ্ছা হিন্দুস্থা হামারা আর আজকে সারা বিশ্বের দিকে যদি তাকিয়ে দেখি আমাদের দেশের স্থান কোন জায়গায় ক্ষুধার্থের দিক দিয়ে জিডিপির দিক দিয়ে শিক্ষার দিক দিয়ে স্বাস্থ্যর দিক দিয়ে সমস্ত স্তম্ভগুলো আজকে ভেঙে তছনছ হয়ে গেছে আজকে বেকার যুবকদের হাতে চাকুরি নাই নারীদের নিরাপত্তা নাই একটা শিশু জন্মগ্রহণ করলে হাজার হাজার টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করছে আর অথচ এই দেশের কেন্দ্রীয় সরকার আর আমরা যে সুফলা সুজলা রাজ্যে বাস করছি সেখানের সরকার তারা রাজনীতির কারবারই হয়ে বসেছে জনগণের ভোট নিয়ে তারা জনগণের সেবা না করে জনগণের ডেভেলপমেন্ট না ঘটিয়ে তারা ক্ষমতায় কি করে টিকে থাকা যায় তাদের আত্মীয় পরিজনের কি করে উন্নয়ন করা যায় তাদের নেতা মন্ত্রীদের কি করে সেব দেয়া যায় সেই খেলাই তারা মেতে উঠেছে আর জনগণের সঙ্গে শুধু প্রতারণা করছে এটা মেনে নেওয়া যায় না আজকে আমরা খুব সংখ্যায় কম এখানে ধর্না মঞ্চে বসেছি যেটা বাবা সাহেব আম্বেদকর রেখে গেছেন আমাদের সঙ্গে দেশবাসী হিসাবে আমি গর্ববোধ করি ওই সংবিধান দিয়েই আমাদের এই দেশকে রক্ষা করা যাবে সেই সংবিধানকে বুকে আঁকড়ে আমরা এই দেশকে আবার আবার স্বাধীন করব ওই দুর্নীতিবাজদের হাত থেকে ওই ভোট হাত থেকে ওই ভোট লুণ্ঠনকারীদের হাত থেকে এই দেশের সম্পদ যারা বিদেশে বিক্রি করছে এই দেশের যুবক যুবতীদের ভবিষ্যৎ যারা অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে আমরা তাদের বিরুদ্ধে আবার গর্জে উঠব সেই সংবিধানকে সামনে রেখে আজকে যারা সত্য কথা বলে দেশ তাই এই ধর্নামঞ্চ শুধু পথ চলা শুরু হয়েছে এর শেষ নেই আইনকে মান্যতা দিয়ে এই দেশের সংবিধানকে বুকে আঁকড়ে আইনি আমাদের যে এই পথ চলা শুরু হয়েছে যতক্ষণ না নতুন সূর্যের উদয় হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে এদেশের সংবিধান এদেশের সংবিধান এই অধিকার দিয়েছে এই দেশের নাগরিক হওয়ার দরুন একজন দেশবাসী সে স্বাধীনভাবে রাজনীতিতে লড়াই করবে সে নতুন দল গঠন করবে সে ভোট দেবে তার জন্য মৌলিক অধিকার রয়েছে শিক্ষা স্বাস্থ্য বাসস্থান চিকিৎসা অন্য বস্ত্র মকান এই সমস্ত সে পাবে কিন্তু আজকে যেটা করা হচ্ছে কোন রাজনৈতিক দল কারুর উপর মায়া করে নয় কারুর উপর দয়া করে নয় বরং এগুলো তার ফান্ড একটা তাকে দেয়া হয় আজকে যে সমস্ত শ্রমিকরা বাইরে কাজে যাচ্ছে আমাদের মাননীয় তাদেরকে বলছে ঘরে ফিরে এসো তোমাদেরকে পাঁচ হাজার টাকা দেয়া হবে আরে অনুদানে কোনো পরিবার চলে না অনুদানে কারুর পরিবার ডেভেলপমেন্ট হয় না এই পরিযায়ী শ্রমিকদের শুধু বাংলা নয় এই দেশে জন্মগ্রহণ করার দরুন এই সমগ্র ভারতবর্ষ একটা এই রাস্তার ফুটপাতের পাগলেরও অতএব তাকে বাংলায় পড়ে থাকতে হবে এমন কথা নয়